বাংলার এই মিষ্টির স্বাদ কখনোই ভোলা যাবে না। স্বয়ং প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের খুবই প্রিয় মিষ্টি ছিল এটি। কমলা লেবুর রস মিশিয়ে তৈরি হয় লোভনীয় মিষ্টি, যার পোশাকি নাম কমলাভোগ। আলিপুরদুয়ার ঘুরতে এসে এই মিষ্টি খাননি এমন মানুষ খুবই কম আছেন। পর্যটকেরা মন ভরে তো খেয়েই যান, আর তার সঙ্গে প্যাকেট করে নিয়ে যান এই মিষ্টি। আট থেকে আশি যে কোনো বয়সী হোক না কেন, কমলা লেবু দিয়ে তৈরি কমলাভোগের স্বাদে পাগল সকলেই। পর্যটনের জন্য বিখ্যাত উত্তরবঙ্গের আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার জেলায় এসে এই মিষ্টি না খেলে ঘুরতে আসা একেবারে বেকার হয়ে যাবে আপনার। বলা ভালো, এই মিষ্টির নামেই যেন আলাদা পরিচিতি রয়েছে আলিপুরদুয়ার জেলার একমাত্র মাদারিহাট এলাকায় পাওয়া যাওয়া এই সুস্বাদু মিষ্টি। জানা যায় প্রায় আশি বছর আগে এলাকায় প্রসিদ্ধ মিষ্টি ব্যবসায়ী ননীগোপাল পাল এই মিষ্টি প্রথম তৈরি করেছিলেন। কমলা লেবুর স্বাদ ও গন্ধ দুটোই মেলে এই মিষ্টি মুখে তুললেই। ননীগোপালবাবু ভেবেছিলেন এই কমলার স্বাদ যদি সারা বছর গ্রাহকদের তৃপ্ত করে তাহলে মন্দ হবে না। কমলার রস বের করে তা ছানার সঙ্গে মিশিয়ে গোল আকার দেন তিনি, আর তারপরে যুগান্তকারী এই মিষ্টির নামকরণ হয় কমলাভোগ। জলদাপাড়ায় পর্যটকেরা বেড়াতে এলেই মিষ্টি খেয়ে যান ও নিয়েও যান। ননীগোপাল বাবু এখন আর নেই, তবে তার নামে দোকানটি রয়ে গিয়েছে। আজও তার সৃষ্টি কমলাভোগ সমান আকর্ষণ স্থানীয় ও পর্যটকদের কাছে। এক পিস কমলাভোগের দাম পনেরো টাকা। বর্তমানে ওই দোকানটি দেখভাল করছে ননীগোপাল বাবুর ছেলে নীতিশ পাল। তিনি জানান, এই কমলাভোগের স্বাদ নিয়েছেন প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। জলদাপাড়া ট্যুরিস্ট লজে সে সময় এই মিষ্টি পাঠানো হয় এই দোকান থেকে। তিনি আপ্লুত হয়েছিলেন এই মিষ্টি খেয়ে। আজও আসল কমলা লেবু দিয়ে তৈরি হচ্ছে এই কমলাভোগ মিষ্টি। কোনো কৃত্রিম রং বা এসেন্স ব্যবহার করা হয় না এই মিষ্টিতে।
কমলাভোগটা তো দীর্ঘ প্রায় সত্তর থেকে আশি বছর হয়েছে। আমার বাবা স্বর্গীয় ননীগোপাল পাল শুরু করেছিলেন কমলাভোগ মিষ্টি, এবং আজকের দিনে দাঁড়িয়ে থেকে আমি তার উত্তরসূরি হিসাবে এখানে দাঁড়িয়ে থেকে সেই মিষ্টিটা বিক্রি করে চলছি। এবং আজকের দিনেও আমরা সেই কমলাভোগটাকে যেভাবে বাবা শুরু করেছিলেন একইভাবে বানিয়ে চলছি। কমলার বাকলটা এখনও যেটা পাওয়া যাচ্ছে, যখন যতক্ষণ পাওয়া যাচ্ছে মার্কেটে, আমরা সেই কমলাটাকে সঠিকভাবে ব্যবহার করছি। এবং যখন নাকি বাকলটা মানে কমলাটা আর মার্কেটে পাওয়া যাচ্ছে না, তখন সেই অফ সিজনের জন্য আমরা পরিবারতন্ত্রভাবে আমাদের পরিবারে যারা রয়েছেন তাদেরকে আমরা বলছি, তারা কমলা খেয়ে সে বাকলটা রেখে দিচ্ছেন এবং আমরা নিজেরাও সেই বাকলটা রেখে দিচ্ছি। যখন পুরোপুরি কমলা মার্কেটে পাওয়া যাচ্ছে না, তখন সেই বাকলটাকে আমরা আমাদের কমলা ভোগের কাজে ব্যবহার করছি। বিগত দিনে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়, যিনি, তাকে আমরা আমাদের দোকানের এই কমলাভোগ, আমাদের জলদাপাড়া ন্যাশনাল পার্কের গন্ডার এবং একটা ফুলের তোড়া দিয়ে আমরা আমাদের বাসস্ট্যান্ড ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে একটা সম্বর্ধনা দিয়েছিলাম এবং তিনি আমাদের মিষ্টি খেয়ে খুব আপ্লুত হয়েছিলেন।
যদি আপনি মিষ্টি খেতে ভালোবাসেন তবে আলিপুরদুয়ার বেড়াতে এলে অবশ্যই এখানকার কমলাভোগের স্বাদ নিতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, Naya jamana.